আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সটা। এটা কিন্তু
প্রাইস থাকবে অনলি আপু মাত্র
এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এক্সট্রা ইয়োক করা আছে, হাতায় কাজ করা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল কিছু আমরা রেডিমেড রাজস্থানি বুটিক্সের থ্রি পিস দেখাবো। আর আজকে কিন্তু ধামাকা একটা অফার থাকবে। ট্রেন্ডি ফ্যাশন থেকে পুরো ভিডিওটি দেখবেন, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আর ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব।
এই একটা নিউ কালেকশন আপু।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ আমরা এই কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে আছে, মানে এটা শেড টাইপের কাজটা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে এসি কটন কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ, বেস্ট একটা কালেকশন।
আচ্ছা, এসি কটন মানে গরমের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স খুবই সুন্দর, দুই পাশে টার্সেল করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 950। কালার দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
950।
এই যে, আর সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত।
আর একটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, 38 থেকে 44, সেম হচ্ছে ওড়নাটা,
সেম প্যান্ট আর সেম ওড়না থাকবে। প্রাইস থাকবে আপু মাত্র 950 টাকা, 38 থেকে 44 সাইজ আছে।
950। আচ্ছা, হোলসেল নিলে তো আরো কমবে।
হোলসেল নিলে আরো কমবে। মিনিমাম এই ভিডিও থেকে যে কোনো 6 পিস ড্রেস নিলেই হোলসেল রেটে পাবেন।
হুম হুম
যেহেতু সামনে কোরবানি ঈদ, এখন থেকে ড্রেস কালেকশন করা শুরু করলে মোটামুটি ভালো একটা বিজনেস করতে পারবে সবাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সটা। এটা কিন্তু অনলাইনে একদম ঝড় তোলা একটা কালেকশন।
এই যে, এটা কিন্তু একদম লেটেস্ট, সব থেকে আপডেট কালেকশন এটা।
এই হচ্ছে ওড়নাটা জর্জেট, তাই না?
হ্যাঁ, জর্জের উপর থাকবে, পার করা আছে। প্রাইস থাকবে আপু মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা।
কালার আছে তিনটা, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার,
হুম হুম এটা দেখেন, এটা হচ্ছে পার্পল, মানে একদম মাল্টি কালার, এটা কিন্তু খুবই সুন্দর।
মানে মাল্টি কালার কিন্তু বেস কালারের ই থাকবে হচ্ছে পার্পল কালার, সেম প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, কন্ট্রাস্টে থাকবে।
হুম হুম ওড়নাটার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
এই যে প্রাইস অনলি আপু মাত্র 1400।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম, কালার তিনটাই আসছে, তাই না?
আর সাইজ আছে 38 থেকে 44, তিনটা কালার এটার। এই হচ্ছে একটা কালার।
তিনটা কালার, এটা আরেকটা কালার,
প্রাইস থাকবে অনলি আপু মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা। মানে এটার সাথে কিন্তু বাটার সিল্কের প্যান্টও পাচ্ছেন, আবার হচ্ছে কিছুটা সুতিও থাকবে।
বডি সাইজ 38, কিছু কিছুটা সুতিরও থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আপু মাত্র 1400 টাকা।
1400 টাকা।
তো এবার গাউনটা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, মেরুন কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন কিন্তু, এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এক্সট্রা ইয়োক করা আছে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কিন্তু এক্সট্রা ইয়োক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সুতি। প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র 1050 টাকা।
হুম হুম অনলি 1050 টাকা।
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44। আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
আচ্ছা, এটা হচ্ছে হাতা, কালার হবে তিনটা, মানে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে কলিকাটা,
হ্যাঁ, একদম লেটেস্ট কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050।
তো এবার দেখাবো আরেকটা কালেকশন, এটা হচ্ছে কোয়ার সেটের আলিয়া কাট।
আচ্ছা, এটা হচ্ছে আলিয়া কাট, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ প্লাস সিকোয়েন্স করা আছে। এটা নায়রাও আছে, তাই না?
হ্যাঁ, পুরো নিচের পুরো প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
নায়রা করা আছে। আচ্ছা, পুরো প্যানেলে কাজ করা, মানে গরমের জন্য বেস্ট কিছু চাইলে এটা একদম চোখ বুজে কিন্তু নিয়ে নিতে পারেন।
প্যান্ট আছে সম্পূর্ণ সুতির, প্যান্টের নিচে এমব্রয়ডারি। এই হচ্ছে এটার ওড়না, সম্পূর্ণ সুতির।
ওকে, এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে অনলি আপু 1150। একটাই কালার এটা।
1150। ওকে,
এবার দেখাবো একটা গারারা সারারা, এটা কিন্তু ঈদে আপুদের সব থেকে পছন্দের একটা কালেকশন ছিল এটা।
হুম হুম ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এখানে সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে জারি ওয়ার্ক করা আছে।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে গারারা।
আর এটা হচ্ছে গারারাটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে গোটাবাতি লেস প্লাস হচ্ছে এটা জর্জেটের উপরে থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস
আর এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1100 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, কোমর একটা সুন্দর বেল্ট থাকবে।
1100 টাকা। আচ্ছা,
এবার একটা নায়রা কাট দেখাচ্ছি, এই যে নায়রা কাট,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাইরা কাট, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এক্সট্রা ইয়োক করা আছে, এখানে হচ্ছে লেস করা থাকবে।
সিকোয়েন্স। হ্যাঁ, প্যান্ট থাকবে সম্পূর্ণ কটনের।
এটা হচ্ছে প্যান্ট সম্পূর্ণ কটন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে চারপাশে।
হুম হুম ওকে, এই হচ্ছে দোপাট্টা,
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা।
কালার আছে দুইটা মোট, এটা হচ্ছে আরেকটা colour, red colour, same pant same ওড়না।
এটা দেখেন, এটা হচ্ছে red colour,
অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। বডি সাইজ 38 থেকে 44।
1100 টাকা।
নায়রা কাট দেখাচ্ছে একটা, এই যেটা
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স সবই হচ্ছে একদম অনলাইন হিট কালেকশন। আপনারা অনলাইন বেস যত প্রোডাক্ট চান ভাইদের কাছে চলে আসবেন। বডি হবে 38 থেকে 44।
44। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না।
এ হচ্ছে ওড়নাটার। এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, প্রাইস অনলি আপু 999, একটাই কালার এটার।
999, কালার একটাই না?
হ্যাঁ, এবার দেখো একটা আনারকলি ড্রেস, এই যে আনারকলি,
আচ্ছা, এটা হচ্ছে আনারকলি, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ হচ্ছে মিরর করা, টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা লেস করা হবে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট।
প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা, হ্যাঁ কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে এটার ওড়না,
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই যে পুরোটা প্যানেল করা আছে।
ওকে, 1050, 38 থেকে 44।
প্রাইস থাকবে অনলি 1050, 38 থেকে 44 সাইজ। এটা হচ্ছে আরেকটা আনারকলি ড্রেস, এটা সরি এটা মিষ্টি কালারটা।
আচ্ছা, এটা মিষ্টি কালারটা।
হ্যাঁ, এটা হচ্ছে 16 কলি ড্রেস থাকবে, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না।
ওকে, হুম হুম সেম প্যান্ট সেম ওড়না,
প্রাইস অনলি আপু 1050 টাকা, 38 থেকে 44 সাইজ।
1050।
দেখাই টু পিস।
আচ্ছা, টু পিসের একটা কোর্স দেখাবো। এটা কিন্তু গরমের জন্য যারা বেস্ট কোয়ালিটি চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার ভিতরে আবার ইনারও আছে।
এই হচ্ছে এটার প্যান্ট, হ্যাঁ ভিতরে ইনার করা আছে। প্রাইস অনলি 850।
850।
কালার তিনটা। এটা হচ্ছে বডি ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42, 42-র উপরে পড়তে হবে না কেউ, ঠিক আছে?
আচ্ছা, বডি কত আছে ভাইয়া? আচ্ছা, হুম হুম
অনলি প্রাইস অনলি মাত্র 850। আর এটা হচ্ছে এটা অনলি 850 টাকা করে।
850। এটা দেখেন, অনলি 850 টাকা।
এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের সব থেকে একটা হিট ডিজাইন
আচ্ছা, এটাও কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কাজের প্যাটার্নটা দেখেন যে কি পরিমাণে কাজ করা।
আপু। এটা কিন্তু কপি আছে, হ্যাঁ অনেকে বলে এটা দাম কম দাম কম, কিন্তু অরিজিনালটা এই কাজও পাবেন না।
হুম হুম
আর এই ওড়নাটার ফিনিশিংটা দেখেন কত বড় ওড়না, এই ডিজাইনটাও পাবেন না।
আচ্ছা,
প্রাইস অনলি আপু মাত্র 800 টাকা। হ্যাঁ, এটা কালার আছে দুইটা, রংকশ কালার সবকিছু গ্যারান্টি,
800 টাকা। কালার হবে দুইটা। ওকে, দুইটা কালারই কিন্তু সুন্দর।
সেম সুন্দর, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস অনলি 800 টাকা।
800 টাকা।
এইটা হচ্ছে আরেকটা কালেকশন, মসলিন কটন।
আচ্ছা ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে, এটা খুচরা মূল্য।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা প্যান্ট। আচ্ছা, এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ মনে হচ্ছে সুই সুতা কাজ করা।
এই যে দেখেন, মনে হবে এমব্রয়ডারি, যখন পরবেন মনে হবে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস অনলি মাত্র 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 টাকা।
900 টাকা।
কালার আছে আরেকটা মেরুন, maroon, same pant same ওড়না, প্রাইস অনলি 900 টাকা।
কালার হবে দুইটা কালার। আচ্ছা, maroon colour, সেম ওড়না, 900 টাকা।
এটা আলিয়া কাট দেখাচ্ছি,
ওয়াও, এই আলিয়া কাটটা কিন্তু অনেক সুন্দর।
সিকোয়েন্স,
এটার কাজটা দেখেন, একদম মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে। এখানে কিন্তু নায়রা কাট করা আছে।
প্যান্ট আছে সম্পূর্ণ কটনের, আর এই হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, 950।
প্রাইস অনলি 950 আপু, মাত্র 950, 38 থেকে 44 সাইজ, একটা কালারই আছে।
কালার একটাই। ওকে,
এবার একটা গারারা দেখাচ্ছি আপু, চারটা কালার আসছে গারারার, আগে দুইটা ছিল, আবার নতুন দুইটা আসছে।
হুম হুম
এই যে গারারা,
আচ্ছা, গারাটা তো অনেক বেশি চাহিদা আপনাদের, তাই না?
অনেক চাহিদা এটার, দেখেন
আচ্ছা, এটা কিন্তু স্টোন করা আছে। এটা সাইজও কিন্তু 38 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে।
42 44 পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে প্যান্ট কটনের,
আচ্ছা, 44।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু হচ্ছে দুইটা লেয়ারে একটা প্যান্ট পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি 800 টাকা আপু, মাত্র মাত্র 800।
আর এ হচ্ছে ওড়নাটা 800 টাকায় গারারা।
কালার চারটা, চারটা কালার আছে।
আচ্ছা,
এটার কালার হচ্ছে একটা জাম কালার,
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
এই সেম প্যান্ট সেম ওড়না।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে ভিউয়ার্স, এটা স্টোন ওয়ার্ক করা আছে ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টোন ওয়ার্ক করা আছে। এটারও প্যান্ট থাকবে হচ্ছে গারারা, এই যে প্যান্টটা গারারা থাকবে।
ওকে, এই হচ্ছে প্যান্টটা গারারা,
আর এটার ওড়না সম্পূর্ণ সুতির বড়। হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ সুতির ভিতরে থাকবে, 800 টাকা, গোল্ডেন কালার।
অনলি প্রাইস আপু 800 টাকা। হ্যাঁ, এটার কালার আছে আবার একটা গোল্ডেন কালার, সম্পূর্ণ সুতির ড্রেস কিন্তু।
ওকে,
হ্যাঁ, প্রাইস অনলি আপু মাত্র 800 টাকা।
800 টাকা।
এরকম এই গারারা দেওয়ার সম্ভবই না। এই হচ্ছে আরেকটা কালেকশন, নায়রা কাট, নায়রা কাটের ভিতরে গারারা।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট,
এই হচ্ছে প্যান্ট, এটা কিন্তু আপু একদম অরিজিনালটা, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট।
এটা কিন্তু কপি আছে। এটা দেখেন কাপড়টা অনেক সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত?
এই হচ্ছে এটা ওড়না, প্রাইস অনলি আপু 800 টাকা।
800।
কালার দুইটা, এটা হচ্ছে এই যে সবুজ কালার,
আচ্ছা, বডি হবে 38 থেকে।
এটা হচ্ছে ফ্রি সাইজ আপু, এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত করতে হবে।
আচ্ছা, এটা ফ্রি সাইজ।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস।
আচ্ছা, অনেকেই ফেসবুকে মানে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে অর্ডার নেওয়া হয় না। ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এগুলো হচ্ছে আপু এখন অফারে দিব, ঠিক আছে? এগুলো হচ্ছে ডাইরেক্ট পাইকারি, এক পিসও পাইকারি দাম নিতে পারবেন। প্যান্ট ওড়না, এটার প্রাইস অনলি 700 টাকা।
আচ্ছা, 700 টাকা,
এরপর দেখাবো আরেকটা, এই যে এটা, এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, অনলি 600, এক পিসও নিতে পারবেন এই দামে।
600 টাকা,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ, তো আর লাস্ট ওয়ান দেখাবো আরেকটা, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস 800 টাকা, হোলসেল নিলে কমে যাবে, ঠিক আছে?
800 টাকা। আচ্ছা
সেম প্যান্ট, আফগানি ডিজাইন, আর ওড়না থাকবে হচ্ছে এই যে শেডে।
আচ্ছা, মানে শেডের ওড়না, এটা কিন্তু আফগানি প্যান্ট পাবেন। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে, অনলাইনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো আমাদের লোকেশনটা দেখাচ্ছি।
আর দোকানে আসতে চাইলে এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।